আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি নরসিংদী পলাশ কিরণ মেম্বারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 32 মাচায় 10,000 টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন সিনিয়র শিকারী জহির ভাই বড় মাছ হিট করেছেন। মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত জহির ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা। আপনারা ধৈর্য সহকারে জহির ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
যাওয়া খিচুড়ি আছে।
সম্মানিত দর্শকবিন্দু, জহির ভাই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করেছেন। আজকে দেখার বিষয় শেষ পর্যন্ত জহির ভাই মাছটিকে আয়ত্তে এনে নেট করাতে পারে কিনা। আমরা ধারণা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। মাছটি ভেসে আসছে, বিশাল বড় রুই মাছ, হয়তো নেট হয়ে যাবে। সাবাস, মাছটি নেট করার জন্য বড় রুই মাছ। ধন্যবাদ সবাইকে।